এই মাছটা নেবা নাকি?
মাছটা নেওয়া অনেক বড় মাছ তো, বের করেছি, বের তো করতে পারছিলাম না, আর বের করে উঁচু করে ধরলাম, তা কি ভার বাবা, ওর হাত ব্যথা করতে।
ব্যাস, হেবি সুন্দর কালার হয়েছে তরকারিটা, দেখে মনে হচ্ছে ভালো লাগবে খেতে। এখন কি ঘাস পরিষ্কার করছো নাকি?
হ্যাঁ দেখো এই ধান গাছ হয়েছে, আর এখন থেকে যদি না দেয় তো গড়া শক্ত হয়ে গেলে তখন আর উঠবে না, আর যদিও বা ওঠে অনেকটা মাটি বেড়ে উঠবে, তো সেই কারণে ছোট ছোট গাছ হয়েছে, এগুলোকে তুলে দেয় নাকি?
হ্যাঁ তুলে দাও। আর ওইগুলো ডাল ধরেছে?
এইগুলো ধরার মতন হয়ে গিয়েছে তো প্রায়।
হ্যাঁ
হ্যাঁ
ধরে নেবে, দুই একদিনের ভিতরেই ধরে নেবে ডালগুলো। আজকে রাত্রে কি খাওয়া দাওয়া হবে?
কি খাওয়া দাওয়া হবে বলো দিন, কোনো কিছু তো নেই, মাছ ধরা নেই পুকুর থেকে, না কি করবে?
না চলো বাজারে চলো, বাজার থেকে মাছ কিনে আনি। আজকে তো লাক্স বাগান বাজার আছে।
বাজারে যাবে হাট বাজার করতে গেলেই হয়, অনেকদিন হাট বাজারের পর্ব তোমাদের সাথে শেয়ার করে নে, হয় আজকে গেলেই হয়, যাওয়া বলছো তাই যেতে হবে।
হ্যাঁ যাবে বাজারে? তাহলে চলো।
এই দেখো ওই দিকটা দেখো ধান গাছ কিরম হয়েছে,
হ্যাঁ এই পাশটা তো প্রচুর ধান গাছ হয়েছে। ধান গাছ হওয়ার একটাই কারণ, তুমি তো সেই বিলের থেকে যে নাড়াগুলো নিয়ে এসেছিলে না, হ্যাঁ ঘুষো নাড়া নিয়ে এসেছিলে, ওতে ওই ধানের বীজ ছিল।
ঘুষো না না ঘুষো। হ্যাঁ এখন তো যদি না তুলে দেয় তো এমনি দেখো মাটি উঠে যাচ্ছে, আরে পরে বড় হয়ে গেলে তো আর তুলতে পারবো না।
কচু বাগান আর থাকবে না, সেটা ধান বাগান হয়ে যাবে। আর এখন আর তুলতে হবে না, চলো কালকে দুজন মিলে তুলে দেবো। আর এখন সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাজারে যেতে হবে তো।
ঠিক আছে কত বড় বড় হয়ে গেছে দেখো, গড়া দেখো মাটি বসে গেছে।
মাটি তো থাকবেই।
তাহলে কালকে দুজন মিলে তুলবো কিন্তু। হ্যাঁ তাহলে
হ্যাঁ কালকে তুলতে হবে দুজন মিলে। এখন আজকে তোলা যেত, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে না, চলো বাজারে চলো।
ছোট ছোট হাঁসগুলো ঢুকিয়ে দিয়েছি, আর বড় হাঁসগুলো এখনো খাচ্ছে।
ও
আমরা দেখতে দেখতে কিন্তু খেয়াঘাটে চলে আসলাম, আর খেয়া পার হয়ে কিন্তু এই পারটা বাজার। হ্যাঁ
হ্যাঁ ওই পারে বাজার।
চলো খেয়া বোট মনে হয় এসে গেছে।
এই খেয়াটা পার হয়েই হতে পারলেই বাজারে চলে যাব।
আর আমাদের কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছে না?
অনেকটাই রাত হয়ে গেছে না?
অনেকটা রাত হয়ে গিয়েছে। তো যাই হোক চলো এখন খেয়াঘাটে যাই। ও যাওয়া আসাটা কেটে নাও, চলো।
মাথায় লাগুন মাথায়।
লাইন নিয়েছি।
খেয়া ছাড়িয়ে যাবে।
মারছি কেন? দেখ কাঁকড়াটা কিভাবে লাফিয়ে উঠছে।
কি কাঁকড়া উঠেছে ওপরে?
হ্যাঁ
এই গেছো কাঁকড়া, তাই না বলো?
লাফি মারে পাখির উপর একটা কাঁকড়া।
পাখি তো পুরো লাফ দিয়ে উঠে গেল।
হ্যাঁ লাফ দিচ্ছি দেখো, পুড়ে যাবেন তখন।
আমরা আসলাম আর সাথে সাথে খেয়াটা চলে আসলো, তাই না?
চলো নিচে
ওপারে গিয়ে মাছ টাছ পাবো তো?
দেখি এখন যাই ওই পারে।
অনেকটাই তো রাত হয়ে গেল। আর ওপারটাই কিন্তু বাজার, তো বাজারে যাব। এখন অনেকটা রাত হয়ে গেছে, দেখি এখন বাজারে কি কি পাই। ঘাট এসে গেছে।
হ্যাঁ ঘাট এসে গেছে, চলো এবার নামবো। আমি নামবো। নামবো তো, লাফ দিও না, পুড়ে যাবা। তো লাফ দিও না, পাখিটা শুধু লাফ দিচ্ছে, পুড়ে যাবে। অত লাফ দিলি হয়?
তো বাড়ি থেকে বেরোনোর সময় আমরা বাজারে ব্যাগটা নিয়ে আসিনি, সেই জন্য পাখির মা দোকানে গিয়েছে দুটো ক্যারি কাগজ নেওয়ার জন্য।
হয়েছে
এই তো পাখি, কটা নিলে?
এই তো একটা নিয়ে এসে এখান থেকে একটা ক্যারি ব্যাগ নিয়ে এসেছি।
তো এই একটাই তো সবজি নিতে হবে, আর একটাই তো মাছ নিতে হবে।
হয়ে যাবে এখন, সবজি তো বেশি না।
এই বাজার করবে নাকি আগে সবজি বাজারটা?
হ্যাঁ ওটা পরে নেবো, আগে বাজারটা ঘুরে আসি।
বাজার তো প্রায় উঠে গেছে,
হ্যাঁ আলু নিতে হবে, আলু নেই তো।
আলু নিয়ে নাও।
আসো দেখি, দাও তো দেখি।
এই আলু কি 10 টাকা করে বলে নাকি?
হ্যাঁ
আর এই পাশেরটা কিন্তু ফলের দোকান, আর এই পাশে সবজির দোকান প্রায় উঠে গেছে বললেও চলে। আলু ক কেজি নিলে?
2 কেজি নিয়েছি, বড় ব্যাগ নিয়ে আসলে না বাড়ির থেকে 3-4 কেজি নিতাম।
2 কেজি। ও এরপরে কি নেবে?
এরপরে চলো দেখি কি নেওয়া যায়। পাখি দাও।
এ পটল কত করে?
535।
25।
25 টাকা কেজি?
525।
525।
দাও দেখি। এই তো বাইরের থেকে পটল, কোথায় এখানে চাষ হয় শুনি?
না না, কিছু পটল আছে আমাদের, সব থেকে ফাইন পটল।
সূর্য বেরিয়ার দিকে চাষ হয়, সূর্য, আরে সূর্য বেরিয়ার দিকে চাষ হয়, সূর্য বেরিয়ার দিকে চাষ হয়।
কেন আমাদের এখানেও কম বেশি করে।
এই যে পাখি ক্লিপ নিয়েছে।
কি নেবা?
750। আর এটা 1 লিটার। আচ্ছা, এটা ওই
কি নেবা? দই টই থাকলে নাও।
দই আছে তো।
কত?
তাহলে দই নাও, ঠান্ডা ঠান্ডা পাখিকে দিও।
দই দাও তা।
আর বড়টা কত?
দই দাও।
হ্যাঁ, 100 টাকার একটা দাও তো। আঙুর কত? 100 টাকার একটা দাও।
না, 100 টাকা নেবো না, এই এটা নেবো, একটা দই দাও।
আর একটা দই দাও। ওই দই কি টক দই না মিষ্টি? আর মিষ্টি দই দাও।
ঠিক আছে। টাকা আছে?
না না, 40-এর একটা।
ক্যারি কাগজ দাও। ক্যারি কাগজ দাও একটা। এই তো চকলেটই যাচ্ছে।
তাহলে কি কি নিলে?
এইটা নিচ্ছি, এইটা নিচ্ছি, আর পাখি এটা নিচ্ছে।
আর ও কত? হ্যাঁ,
ওই লোক জানে আমি কি জানি।
এই ওইটা কত রে? ওটা 40 টাকা। এর থেকে 40 টাকা কাটো। 40 টাকা কাটলে হয়ে যাচ্ছে তো? হ্যাঁ।
মামার কাছ থেকে এইগুলো নিয়ে নিচ্ছি, পাখি এটা নিচ্ছে আর আমি এই দুটো নিচ্ছি।
মোট 100 টাকা নিয়েছে তাই তো? এই মাছটা নেবা নাকি?
মাছটা নেওয়া অনেক বড় মাছ তো। ওই একটু বের করতে বললো এখান থেকে, তা বের করেছি, বের তো করতে পারছিলাম না, আর বের করে উঁচু করে ধরলাম, তা কি ভার বাবা, ওর হাত ব্যথা করছে।
তাহলে রেখে দাও।
ঢুকিয়ে দেয় নাকি?
হ্যাঁ ঢুকিয়ে দাও।
বাবা পুরো ইয়ে হয়ে গেছে তাই না?
হুম
কার্টুনে পুরো একদম মানে ধরছে না এত বড় মাছ।
হুম
সে মাছ এর কার্টুন আলাদা, সেসব কার্টুন আসেনি।
আমাদের কি এই মাছটা নেবে
দেখো কোন মাছ নেওয়া। ওই
না একটু বড় সাইজের নাও?
একটু বড়।
ভেবেছিলাম পাঙাশ মাছ নেবো, তো বলছিল যে এই মাছটা উঁচু করে দেখো যে তলায় ছোট আছে কিনা। তা দেখলাম একটাও ছোট নেই, সব এত বড় বড় সাইজের মাছ। তো আর অত বড় সাইজের মাছ আমরা নিয়েও বা কি করবো, বাড়ি দুজন।
বড় বড় সাইজের তাই না? আর দুজন বাড়ি,
আর বলছে এখন কাটবো না,
তাহলে একটু বড় সাইজের মাছ নাও একটু নাকি?
কাটবে যদি আর দু তিনজন নিতাম তাহলে কাটতো না,
হ্যাঁ কাটতো, অত বড় মাছ কেটে নষ্ট হয়ে যাবে না।
আমি একা নেবো তো সে কারণে আর নেবো না। এই মাছ নাও নাকি?
হ্যাঁ এই মাছটা একটু বড় সাইজের নিই,
এটা যাবো
না না অত বড় দিও না, এক সাইজ এর থেকে এক সাইজ বড়।
আরো ছোট হয়ে যাবে।
তাহলে এটাই নিয়ে নাও, নিয়ে নাও, এটাই নিয়ে নাও, এর থেকে আরও হবে না,
তাহলে এটা না।
হ্যাঁ
আর নিতে গেলে আরও বড় হয়ে যাবে তাই না?
একটু নরম।
হ্যাঁ, মাছ কারেন্ট মাছ
তো এর থেকে বড় সাইজের মাছ আর এর থেকে ছোট নেই, তো ভাবছি সব এইরকম সাইজের না, আর এর থেকে সব বড় বড়।
হ্যাঁ প্রায় এরকম।
আজকেরই তো মাছ এসেছে না, তাহলে নেই এটা আর কি করবো।
হ্যাঁ আজকেই এসেছে মাছ, এটা নিয়ে নাও।
মিটারে তুললে
মিটারে তুলে দাও, মিটারে তুলে দাও।
1 কেজি 50 গ্রাম।
1 কেজি।
ওই 1 কেজি 50 গ্রাম হয়েছে। ডিম হয়েছে নাই? হালকা হালকা করবা, ঠিক আছে?
টাইট করা হয়নি।
ধার কমে গেছে।
না, বডি এরকম নড়ছে না, টাইট করা হয়নি, হাত কাটা
তো তাড়াতাড়ি বাজার থেকে এসে সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। তার আগে ভাতটা কিন্তু হয়ে গিয়েছে আমার, আর এদিকে সবজিও কেটে নিয়েছি, আলু আর টমেটো কেটেছি। আর এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো আস্তে আস্তে তেলে দিয়ে ভেজে নেব।
তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার মাথাগুলো দেবো।
মাছ দেবে?
মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তরকারি রান্না করবো। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
মাছ ভাজার এই তেলে রান্না করছো?
মাছ ভাজার তেল। এ মাছে তো তেল বের হয় না, এমনি যা তেল দিয়েছিলাম মাছ ভেজে আরো তেল আসে।
আচ্ছা, তাই না? তাহলে সবজি বলতে কি আলু আর ও একটু হালকা করে ঝোল করবে, ঠিক আছে?
টমেটো আর আলু। পাখি ঘুমিয়ে পড়েছে না?
হ্যাঁ, পাখি তো কাকুদের ঘরে ঘুমিয়ে পড়েছে আজকে।
আজকে অনেকটা রাত হয়ে গিয়েছে তো। ও খেয়েছে তো ওখানে?
হ্যাঁ, ও ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছে ও।
আর এমনি ও কোথাও গেলে তো ঠিক মতো ভাবে আমি না খাবি দিলেও খাবেই না, তাই না?
না, ফোন দেখছিল, কাকুর কাছ দিয়ে ফোন দেখেছে আর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে ও।
তাড়াতাড়ি রান্না করে নিতে পারলি আগে ওর খাইয়ে দেবো, তারপরে আমরা ভাত খাইয়ে খাবো।
ও খাবে, অল্প করে হয়তো খাবে, ওইখানে কিছু খেয়েছে, আবার বাড়িতে এসে অল্প করে খেলে খেতে পারে। মাছ দেবে নাকি এবার?
হ্যাঁ, মাছ দেবো এবার। মাথাগুলো একটু আগে দিয়েছি, এবার ডাঙাগুলো দিচ্ছি। সকালবেলা মাছ তরকারি থাকলে তুমি খেয়ে কাজে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছো তুমি। তরকারি থাকলে আমার একটু সুবিধা হয়, তাহলে কাজের সাইডে আমি একটু ভাত নিয়ে নিয়ে যেতে পারবো।
কেন ভাত নিয়ে গেলে সকালবেলা উঠে খেয়ে গেলেও তো হয়।
খেয়ে গেলে হ্যাঁ হজম হয়ে যায়, আর তোমার আর ঝামেলা করে আর ভাত নিয়ে যেতে হবে না, আমি একবার সকালবেলা নিয়ে চলে যেতে পারবো।
যাই হোক, তরকারিটা ফুটছে, তরকারিটা হয়ে গিয়েছে। এবার জিরের গুঁড়ো দিয়ে দেবো।
ক পিস রেখে দিলে? ক পিস?
এই তো আছে 1 2 3 5 6 পিস আছে,
মানে এখনো আমাদের এক সাঁঝ হয়ে যাবে, তাই না?
1-2 সাঁজ হয়ে যাবে।
বাবা, বিশাল জোরে জোরে ফুটছে তো।
তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
ব্যাস, হেভি সুন্দর কালার হয়েছে তো। তরকারিটা দেখে মনে হচ্ছে ভালো লাগবে খেতে।
অনেক সময় কিন্তু তরকারি দেখে ভালো লাগে খেতে, তাই না?
হেভি সুন্দর হয়েছে, তাই না বলো?
এবার পাখিকে নিয়ে আসো।
নিয়ে আসতে যাবো আমি।
তো রাত কিন্তু 10:30 থেকে 11টা বেজে গিয়েছে। তো খাওয়া দাওয়া পর্বটা তোমাদের সাথে দেখাতে পারলাম না। পাখি তো না খেয়ে ওই কাকুদের বাড়ি ঘুমিয়ে আছে, এখন ওকে নিয়ে আসবো, ঘুম থেকে তুলে তারপরে ওকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।